পঞ্চাশ এবং ব্যঞ্জনবর্ণ লেখার সহজ নিয়ম। প ইয় সংযুক্ত ছ, এভাবে এভাবে দিয়ে এইভাবে দিয়ে এভাবে দিয়ে, হ্যাঁ, ইয় সংযুক্ত ছ আকার দিয়ে সুন্দর করে তালব্য শ এভাবে লিখে দিবেন, বাস পঞ্চাশ হয়ে গেল। ব্যঞ্জন ব এভাবে লিখবেন, সুন্দর করে এভাবে টান দিবেন, জফলা দিবেন, এরপরে ইয় সংযুক্ত বর্গের যে এভাবে লিখবেন, এইভাবে এভাবে দিবেন, বর্গের জন্য লেসটা দিবেন।